আসসালামু আলাইকুম। আজকে আমি আমার খামারের একটা মুরগি রান্না করব, মোরগ রান্না করব।
খামচা মারবে দেখো।
তো আমার স্বামীকে আমি মোরগ ধরার জন্য পাঠিয়ে দিয়েছি,
ভালো করে ধরো।
মোরগ ধরছে। আর আসলে নিজের খামারের মুরগি বা মোরগ যেটাই হোক রান্না করা বা তাদের কিছু হলে খুবই খারাপ লাগে, মন একদম মানছিল না। তারপরেও আমার হাসব্যান্ড খাবে বলেছে, তাই রান্না করার করব।
জানা
মোরগটাকে জবাই করে ফেলেছে,
কি করে লাভ পাইতেছে।
এত রক্ত বলার বাহিরে। আমার হাত কেটে গেছে, তাই আমার হাজব্যান্ডই মুরগির ইয়েটা ছুলে দিচ্ছে। আর আমি মোরগটাকে গ্যাসে একটু পুড়িয়ে নিচ্ছি, কারণ এভাবে নাকি চামড়াটা পুড়িয়ে নিলে মাংসটা খেতে নাকি অনেক টেস্ট হয়। আর ছোট ছোট অনেক লোম থাকে, আর অবশ্যই এই মোরগটাতে ছোট লোম নেই, তারপরেও আমি পুড়িয়ে নিচ্ছি। দেখুন কেমন করে পুড়াচ্ছি। আসলে এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে পুড়াচ্ছি, তো এর জন্য আমার কাটা হয়ে গেছে, আমি এখন রান্না করব।
ওরে।
তো সবাই আমার রান্নার রেসিপিটা দেখুন। আর আমি হচ্ছে এখানে বাটা মশলা ব্যবহার করি, সব কিছুই বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, কিছু দারচিনি, তারপরে এলাচ, এগুলো একসাথে পিষে নিয়েছি। একসাথে এই দেখুন একসাথে পিষে নিয়েছি। এখন সবটুকু বাটাই দিয়ে দেবো, যেহেতু মাংসটা পরিমাণে অনেকটাই বেশি আছে, তো সবটুকু বাটাই দিয়ে দেবো আমি। আর আমি সামান্য একটু নারিকেল বেটে রেখেছি, দেখুন পাশে কাঁচা দেখা যাচ্ছে নারিকেল বাটাটা দিব এখন না, কষানোর পরে। এখন দিলে হবে কি মাংসটা অনেকটা আটকে যাবে, আর কষানোর সময় দিলে ফ্লেভারটা ভালো আসবে। সামান্য একটু পানি দিয়ে দেবো।
দিয়ে নাড়াচাড়া করার পরে মাংসটা দিয়ে দেবো হলুদ। এখন দেব হলুদ, মরিচের গুঁড়া। আর যেহেতু আমি বাটার সাথে জিরা বাটা, ধনিয়া বাটা, রসুন বাটা সব একসাথে বেটে দিয়েছি, তাই হচ্ছে এখন আর জিরা গুঁড়া দিব না। সবার লাস্টে, রান্নার লাস্টে আমি একটু জিরার গুঁড়া ছিটিয়ে দেবো, আর তার সাথে একটু হচ্ছে গরম মশলাও ছিটিয়ে দেবো, গরম মশলার গুঁড়া।
দাঁড়াও দাঁড়াও
আমি সব কিছু বাটা মশলাটা বেশি ব্যবহার করি, কারণ বাটা মশলাটার স্বাদই অন্যরকম, আর এতে মাংস টেস্টও টেস্ট হয় মাংস। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এজন্য আমি ঠিকমতো কথাও বলতে পারছি না।
দাঁড়া, মাংসটা দিয়ে দিই।
মাংসটা দিয়ে দেবো পুরোপুরি। আমার আজকে মাংস কাটতে গিয়ে আসলে হাতটা অনেকটাই কেটে গেছে। মাংস ঢাকা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে মাংসটা, প্রায় সিদ্ধও হয়ে এসেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।